সম্পত্তি সংক্রান্ত অর্থাৎ প্রপার্টি সংক্রান্ত, জমি জমা সংক্রান্ত যে সমস্ত মামলা হয়, অর্থাৎ যে সমস্ত দলিল রেকর্ড পর্চা আছে, এই যে আপনার রেকর্ড কাগজপত্রগুলো আছে সেগুলো ভালোভাবে দেখতে হবে, তবেই মামলাতে আগাবেন। আপনার পার্টিশন সংক্রান্ত বা স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্ট, জমি নিয়ে যে সমস্ত কেনা বেচা, পার্টিশন নিজেদের ওয়ারিশন সূত্রে যে সমস্ত মামলাগুলো হয়, অর্থাৎ সিভিল কোর্টে দেওয়ানি আদালতে মামলাগুলো হয়, সেক্ষেত্রে ভাগ আছে, দেওয়ানি আদালত, সিনিয়র ডিভিশন, জুনিয়র ডিভিশন, কোর্টেরও ভাগ আছে। সেই আদালতে আপনার প্রপার্টি ভ্যালুয়েশন অনুযায়ী মামলা হয়। এবার জমি নিয়ে বিবাদ, গন্ডগোল, মারপিট এই সমস্ত লেগেই আছে সোসাইটিতে, সমাজে। তাহলে কি করবেন, কিভাবে অর্ডারশিপ নেবেন, কিভাবে নিজের পক্ষে অর্ডারশিপ নেবেন? আপনার কাগজপত্র ঠিক আছে তো? আপনার কাগজপত্রটা দেখতে হবে, RS, CS, LR এই সমস্ত যে রেকর্ড আছে সেই রেকর্ডগুলোও দেখতে হবে যে রেকর্ড আমার ঠিক আছে নাকি, বা দলিল আমি যে করেছি সে দলিলটা ঠিক আছে নাকি। তাহলে মামলা করার আগে আপনাকে কাগজপত্রগুলো সংশোধন করতে হবে বা কাগজের প্রতি যত্নবান হতে হবে। মানুষ কিন্তু এই যে প্রপার্টি নিয়ে সমস্যা, উকিলবাবু মামলা রুজু করে দিল, সেক্ষেত্রে আপনি কাগজপত্র, ভ্যালিড কাগজপত্র রাখবেন। ভ্যালিড কাগজপত্র থাকলে মামলায় আপনি রায় পাবেন, প্রত্যেকটা ডেট অনুযায়ী আপনি কিন্তু হাজিরা দিবেন, না হলে একতরফা এক্স পার্টি অর্ডার হয়ে যেতে পারে। তো জমি নিয়ে কোনো ধরনের যদি সমস্যা থাকে বা কি মামলা করবেন, রিকভারি মামলা বা কি পজিশন মামলা, না হচ্ছে এই পার্টিশন স্যুট, বিভিন্ন ধরনের স্যুটের ভাগ আছে, না প্রিএমশন মামলা, মানে আপনার একটা জায়গা আছে, সেই জায়গাটা অন্য লোককে বিক্রি করছে কিন্তু আপনাকে বিক্রি করছেন, তার পাশেই আপনার জায়গা আছে, সেটা বলে প্রিএমশন মামলা, ঠিক আছে, অগ্রক্রয় মামলা বাংলা ভাষায়। তো মামলার অনেক ধরনের শ্রেণীবিভাগ আছে। জমি সংক্রান্ত, বিভিন্ন প্রপার্টি সংক্রান্ত, যদি পার্টিশন সংক্রান্ত কোনো কোশ্চেন থাকে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank you for watching my video, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।